তুই তো আমার সব কিছু, তোর যত্নই তো আমার আগে নেওয়া লাগবি। আজ তুই যদি না থাকতো আমার ভাইটাকে আমি কি করে পড়াইতাম, কোন দিন এত টাকা পাইতাম না। হাতের কাজগুলি তাড়াতাড়ি সারিয়ে লই, হাতের কাজগুলি না সারলে টাকা কোনে পাবো না।
আপা, আমি কলেজে চলে গেলাম।
এ তারা কোনে যাচ্ছিস?
কলেজে যাচ্ছি।
তা তো ভালো বুঝলাম, কলেজে যা আসিস হাতে কি টাকা মেকা আছে?
না আপা, আমার টাকা লাগবে কে? তুমি তো জানোই আমি হাইটেই চলে যাই কলেজে।
ভালো, হাইটি চলি যায়, পেট ভরি খাবার পায় না, হাইটি যায়, শরীরটা থাকে দিন দিন শুকায়। কি হচ্ছিস কত? এলে এই 20টা টাকা নিয়ে যা ভাই, লে না কে?
আপা, টাকার দরকার কি ছিলে, তা হাইটেই চলে যায়।
এ ভাই, তুই প্রতিদিনই তো হাইটি যাস, আমি কি তোকে টাকা দিবি পারি? এই 20টা টাকা দিলাম, আজ গাড়ি দিয়ে যাবো গাড়ি দিয়ে আসবো, আর 10 টাকা বাঁচবি। ঝালমুড়ি আর চাটপুট চটপটি কয় না কি কয়, তোর যেডি মন চায় তুই খাস, যা ভাই।
আমি চলে গেলাম, দেখে শুনে থাকে।
আচ্ছা, আমি তো দেখে শুনে থাকবই।
হ্যাঁ
যা, আমি হাতের কামগুলি সারি ফেলা দিই। হায় আল্লাহ, শুয়ে সুতা পড়াতেই ভুলে গেছি।
আচ্ছা রাতুল, ওই যে তুমি না একটা চাকরির জন্য অ্যাপ্লাই করছিলা, ওইটার কি খবর?
হ্যাঁ, সেদিন গিয়ে পরীক্ষা দিয়ে আসছি, তো আমার বিশ্বাস চাকরিটা হয়ে যাবে। 100-তে 100-রই অ্যান্সার করছি, এখন বাকিটা আল্লাহ ভরসা।
বলো কি! ইনশাল্লাহ, হ্যাঁ, চাকরিটা হলেই হইছে। তবে একটা কথা, চাকরিটা হইলে আবার আমাকে আর তোমার আপুকে আবার ভুলে যেও না।
এটা কোনো কথা বললা তুমি? আপু তো আমার রক্তের বাঁধন, আর তুমি তো আমার ভালোবাসা। আপুকে আর তোমাকে ভোলা যায়? তুমি তো জানোই ছোটবেলায় আমার বাবা মা যখন মারা যায় তখন থেকে আমার আপু আমাকে নিজের ছেলের মতো মানুষ করছে। দেখো, আমার জন্য আপু বিয়েটা পর্যন্ত করে নাই। জানো আখি, আপু এই অসুস্থ শরীর নিয়ে এখনো কাজ করে, শুধুমাত্র আমাকে লেখাপড়া শিখিয়ে অনেক বড় করবে। আমারও অনেক ইচ্ছা আমি লেখাপড়া শিখে অনেক বড় হব, আমার আপুর মুখ উজ্জ্বল করব। আশা করি আমার এই চাকরিটা হয়ে যাবে, কারণ তুমি তো জানো আমি কলেজের টপ, আর তুমিও।
তা তো অবশ্যই, তুমিও কলেজের একজন ভালো ছাত্র, আমিও ভালো ছাত্রী। সেজন্য তো দেখো আমরা রিলেশন করি, কিন্তু আমরা দুজন দুজনাকে সময় দিতে পারি না, শুধুমাত্র পড়াশোনার চাপে। এই যে কলেজ শেষ করে তারপরে একটু সময় বের করে আমরা দেখা করতে আসছি।
আচ্ছা শোনো, সামনে তো ফাইনাল এক্সাম, আমার তো নোটগুলো এখনো কেনা হয় নাই। তোমার নোটগুলো তুমি আমাকে দিও, আমি ওগুলো ফটোকপি করে ফটোকপিগুলো আমি রাখবো আর মূল কপি তোমাকে ফেরত দিয়ে দেবো।
আচ্ছা, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না, আমি তোমাকে গাইড দিব। আর শোনো, একটু তাড়াতাড়ি আমাকে ফেরত দিও, আমারও তো পড়তে হবে, তাই না?
আচ্ছা আচ্ছা চলো, এখানে আর সময় নষ্ট না করে বাসায় যাই।
চলো।
এলাও, কালকের মধ্যে কাজগুলি শেষ করবে, আর মাপটাপ সব এর মধ্যে দেওয়া আছে।
ভাই কালকের মধ্যে কেমবা করে শেষ করব? এতগুলি কাপড় দিছেন, আর দুটি দিন আমাকে দেন।
চুপ করো। এই তুমি কও আমার কাজ দেন কাজ দেন, ভাইটাকে লেখাপড়া শিখাবো পারতেছি নি, একটু টাকা পয়সার দরকার, আর তুমি করছাও পারবো না নে। শোনো, তুমি যদি না পারো আর কোনো লোক নাই, তারে দিয়ে করাবো।
না না ভাই, আমি পারবো না, কাউকে দেওয়া লাগবে না নে।
শোনো, এই তোমার এই ভাইটা পড়াচ্ছে ওই কষ্ট করি এই ন্যাংরা পাউলিয়ে, হ্যাঁ তুমি যদি কাজ না করো অন্য জায়গাতে কাজ করাবো, মেলা মানুষ আছে কাজ করার।
না না ভাই, কাজ কটা লিয়েন না, আমি করে দেবো নে।
কে তুমি কও আমাক দেন, আমার ওই ভাইটাক মানুষ করব, এই ন্যাংরা পাও দিয়ে সেলাই মেশিন নিয়ে কাম করি, কত কষ্ট করে কাম করে মানুষ করতে চাও, হ্যাঁ তোমার ওই ভাই কি তোমাকে দেখবি? ও বিদ্যান বানাচ্ছে, এ বিদ্যান বানাচ্ছে, আর কোনো গুণ নেই, ভাই পড়ায় না। শোনো, ওই ভাই বড় হয়ে তোমাকে দেখবি, তার কি কোনো গ্যারান্টি আছে?
কেমবা কথা কইছেন ভাই, আমার ভাই আমাক দেখবি না, ঠিক দেখবি, আর না দেখলে কি আমার ভাই মানুষের মতো মানুষের, এটাই আমার কাছে অনেক। আমার ভাইয়ের জন্যই তো আজ আমি এত কষ্ট করতেছি। হ্যাঁ, আপনি খালি দোয়া করেন এই কষ্ট করে যাতে আমার ভাইটাক মানুষের মতো মানুষ করতে পারি, বড় অফিসার বানাতে পারি, তাতেই হবে, আমাক দেখা লাগবে না। ভাই কাজ নিয়েন না ভাই, আমি এই কাজগুলি করে দেব নে। আপনাদের কাজ নিয়ে যান, আমি আমার ভাইয়ের কাজ করে টাকা কেমনি করে দেব নে, কাজ নেওয়ার দরকার নেই।
দেখবো নে, কত কইলাম একটা সেলাই মেশিন দিই, ওই ভাইটা কাজে লাগা দাও, কটা টাকা আসতে। হ্যাঁ অনেক তো করিসাও, দেখবো নে ভাইটা কত বড় ব্যারিস্টার বানাও, ও তো মুলি ঘুষি দিয়ে চলে যাবি। যত সব কাজটা মনোযোগ দিয়ে করো, কালকে এসে নিয়ে যাবো।
আমি এটি বুঝিনি, আমার ভাই আমি কষ্ট করে পড়াচ্ছি, তাতে মানুষের এত কি বাদে। আমার ভাইকে আমি ব্যারিস্টার বানাই, মন চাই কামলা বানাই, মানুষে যে এত কথা কিসের জন্য শোনাইবির আসে। আরে কষ্ট তো আমি করি, কষ্ট তো আপনারা করেন না। না কামগুলি করি, শেষে দেখা গেল আবার কাম দিবি না নে। মেশিনটারও যে কি হয়েছে, খালি সুই ভেঙে যায়। কি ব্যাপার, তুমি কিডা আর পথই বা আটকায় দাঁড়াইলে কে?
আমি কিটা সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি, আচ্ছা আপনি যেহেতু পরিচয় চাই ফেলা দিলেন তাহলে পরিচয়টা দিয়েই দিই। আমি হচ্ছে রাতুলের ক্লাস ফ্রেন্ড।
ও তা কিছু কবে
আচ্ছা আপনার এই পা নাই, সেলাই মেশিন চালান, এত কষ্ট করে ভাইটা পড়াশোনা শেখাচ্ছেন, ও কি ঠিক মতো পড়াশোনা করে?
করবি লাকে? ও তো লেখাপড়া করে, আমি তো দেখি রাতের বেলা আমার ভাইটা কত রাত পর্যন্ত পড়ে, আমি জাগেই থাই, আমি সব শুনতে পাই।
কি যে কন না কন, আমি তো দেখি সারাদিন খালি মেয়ের সাথে ঘুরে বেড়ায়।
কি যে কইসাও, কলেজে বন্ধু বান্ধব আছে, যেমন তুমিও বন্ধু, এমন তো বান্ধবীও থাকতে পারে, পড়ার ফাঁকে একটু তো গল্প গুজব করতেই পারে, তাই না? এইসব কথা বাচ্চা কয়ে না, আমার মন ভাঙতে আসে না।
শোনেন, পড়াশোনার ফাঁকে ফাঁকে ও যে কত কি করে বেড়াচ্ছে আপনি তো সেটা দেখতেছেন না। আমার তো বন্ধু, আমি তো সব কিছুই দেখি।
ভালো কথা, ভালো কথা, ওসব কথা আমার কান দিয়ে আমার মন নষ্ট করবে না। যাও তুমি, আমি জানি আমার ভাই কত ভালো, আমার ভাই কত কষ্ট করে পড়াশোনা করে, তুমি যাও।
এটা কুলু লাগাবে ছিলাম, তাও কাজ হলে না। ও একটা ভালো ছাত্র, আমি একটা গবেট ছাত্র, মনে করলাম ওর বোনের কাছে কালার বানাবো, তাও আর হলে না।
চাকরিটা আমি পেয়ে গেছি, আকি শুনছো? আমাকে আর কেউ
আরে এত খুশি খুশি লাগতেছে কে তো?
খুশি হবলা ভাই, এতদিন পর আমি আমার বোনের মুখ উজ্জ্বল করতে পারিছি।
উজ্জ্বল করতে পারিস মানে? এ তুই কি লেখাপড়াই ভালো করেছিস কিছু?
ভাই কয়দিন আগে যে চাকরির পরীক্ষা দিয়েছিলাম না, আমার তো চাকরিটা হয়ে গেছে।
চাকরি হয়েছে? কি চাকরি তোর হয়েছে? হয়তো বা কোনো পিয়ন টিয়ন নাকি?
না ভাই, আমি তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার অফিসার পদে চাকরি পেয়ে গেছি।
সফটওয়্যার? ও ভালো। শোন, যাই করছিস যাই পাইছিস ভালো, তবে ওই তোর ওই বোনটা আছে না, ওই তাকে আবার দেখিস মেখিস, যে হাড় ভাঙা কষ্ট করে, এমনি তো আবার ন্যাংরা মানুষ, বুঝেছিস? তো এদিক কোনে যাচ্ছিস তাড়াতাড়ি?
এই খুশির খবরটা আপুক দিতে যাচ্ছি।
আপক দিতে যাচ্ছিস?
হ্যাঁ।
যা দেখা, তো কাছে কাম করে কইলাম এ চাকরি করার দরকার নেই, এই চাকরির চেয়ে তুই হচ্ছে একটা সেলাই মেশিন দিয়ে যদি কাম করতো মাসে 15-16 হাজার পাতু, এদিক কত পাবুনি? 8-10 হাজার নাকি?
কি করছেন ভাই, আমার বেতন প্রতি মাসে 1.5 লাখ টাকা।
কি কও, 1.5 লাখ টাকা?
হ্যাঁ আচ্ছা, আমি ওই আমার আপু খুশির খবরটা দিতে হবে, আপনি থাকেন আমি যাই।
ওরে বাবা, এক চাকরি পায় মনে হচ্ছে কি হয়ে গেছে। হ্যাঁ? কাম করে কি করেছে, ব্যারিস্টার বানাইছে, দেখবো নে এত সব। হ্যাঁ?
চাকরিটা আমি পেয়ে গেছি আপু, শুনছো? আমাকে কেউ আর আটকাতে পারবে না।
তার মানে কি করছিস তুই?
আপু আমার চাকরি হয়ে গেছে।
চাকরি হয়ে গেছে? আমার এতদিনের কষ্ট আর সাধন হইলি নাকি? এটা কি
আপু এটি হচ্ছে জব অ্যাপয়েন্টমেন্ট লেটার।
তাই? তে ভাই তুই কিসের চাকরি পালু?
আপু আমি হচ্ছি সফটওয়্যার ইঞ্জিনিয়ার অফিসার পদে।
ভাইরে আমি কত কষ্ট করে তো পড়াইছি, আজ কষ্টটা সাধন হইলি নাকি? আমার ভাই কত বড় একটা অফিসার হয়েছে, আমি খুব খুশি হয়েছি।
কিন্তু আপু আমার আজকেই চলে যেতে হবে। তুমি আমার ব্যাগ ম্যাগগুলো গুছা রাখে দাও, আমি একটু বাইরের তেনে ঘুরে আসি, চলে যাব।
এডি তুই কি কোস, আজই চলে যাবো? তোকে তো আমি একটু ভালো মন্দ কিছু খাওয়াতেই পারলাম না, আবার কবে আসবো না আসবো তাও তো জানিনি।
আপু তোমার এখন আমাকে আর কোনো টেনশন করা লাগবে না, তুমি খালি ব্যাগগুলি গুছে রাখি দাও, আমি একজনের সাথে দেখা করে চলে আসতেছি।
দাঁড়া দাঁড়া, আর একটা কথা কই যায়। এ ভাই তোর বেতন বেতনের কথা কইছে, তুই কত টাকা বেতন পাবো?
হ আপু, আমার বেতন প্রথম অবস্থায় 1.5 লাখ টাকা ধরেছে।
কি কইস, 1.5 লাখ টাকা? ভাই আমারে দুঃখের দিন চলে যাবি তাই না?
হ্যাঁ আপু। আচ্ছা তুমি ব্যাগ ম্যাগ গুছা রাখো, আমি একটু একজনের সাথে দেখা করে চলে আসছি। হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আমার ভাইয়ের ব্যাগটা গুছাই, আমার ভাই চাকরি করতে যাবি।
কি ব্যাপার, রাতুল আজকে এখনো আসতেছে না? এতক্ষণ তো চলে আসে, কখন থেকে দাঁড়াই আছি, বাসাতেও ফিরতে হবে।
চাকরিটা আমি পেয়ে গেছি আখি, শুনছো?
আরে
আমাকে কেউ আটকাতে আর পারবে না।
আরে পরে যাবো তো। এই কি হয়েছে, এত খুশি কেন তুমি?
আমি তো চাকরির জন্য অ্যাপ্লাই করছিলাম না, কিছুদিন আগে পরীক্ষা দিয়ে আসলাম, আমার চাকরিটা হয়ে গেছে।
বলো কি রাতুল, সত্যি?
হ্যাঁ,
আচ্ছা তোমার কিসের চাকরি হয়েছে?
আমার সফটওয়্যার ইঞ্জিনিয়ার অফিসার পদে চাকরি হয়েছে। আমার বেতন কত জানো মাসে?
কত?
আমার বেতন মাসে 1.5 লাখ টাকা।
বলো কি? যাক রাতুল, তোমার যে চাকরি হয়েছে এতে আমি অনেক খুশি। আমার থেকেও বেশি খুশি হয়েছে মনে হয় তোমার আপু, তাই না?
হ্যাঁ কিন্তু,
তোমার আপুকে খবর দিয়েছো?
হ্যাঁ আপুকে তো বলে আসছি, কিন্তু আমার না আজই চলে যাইতে হবে।
কি বলো রাতুল, চাকরি পাইতে না পাইতে তুমি আজকে চলে যাবা? আচ্ছা রাতুল, তুমি চলে গিয়ে আমাকে ভুলে যাবা না তো?
কি বলো আখি, আমি তোমাকে তাই ভুলতে পারি? আমি তোমাকে আমার নিজের থেকে বেশি ভালোবাসি। তোমাকে ভোলা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আর আমি চলে যাওয়ার পরে নিজের খেয়াল রেখো, দেখে শুনে থাইকো, ঠিক মতো খাওয়া দাওয়া করো।
রাতুল, আমি তো পরিবারের সঙ্গে থাকবো, আমি নিজের যত্ন নেব, কিন্তু তুমি তো একা একা কোথায় চলে যাচ্ছ? তুমি সবসময় নিজের যত্ন নিও। আর শোনো, ওখানে গিয়ে আমার সাথে কম কথা বললেও চলবে, কিন্তু শোনো, আপুর কথা কিন্তু ভুলবা না। আপুকে প্রতিদিন ফোন দিবা, আপুর সাথে কথা বলবা, আপুর খোঁজ খবর নিও। আর শোনো, স্যালারি তুলেই কিন্তু আপুকে হচ্ছে ভালো একটা মেশিন কিনে দিবা। আর এখন আপু কেন কাজ করবে, আপুকে আর কাজই করতে দিবা না। এখন তো তুমি চাকরি পাইছো, তাই না?
হ্যাঁ আমার আপু, তুমি তো জানো আমার আপু আমার জন্য কত কি করছে, নিজে না খেয়ে আমাকে খাওয়াইছে, আমার পড়াশোনার খরচ সব তো আমার আপুই চালাইতো। ছোটবেলায় আমি আমার বাবা মাকে হারানোর পরে আমার আপুই আমার সব, আর আমি কি না সে আপুকে এখন ফেলে দেব? অসম্ভব, কখনোই সম্ভব না এটা।
থাক রাতুল, এই সুখের সময়ে এসব কষ্টের কথা মনে না করাই ভালো। রাতুল একটা কথা, আমি যে রিটার্ন একটা পরীক্ষা দিয়ে দিয়ে আসলাম না চাকরির জন্য, আমার ওইখানে না ভাইবার জন্য ডাকছে।
এটা তো খুব খুশির সংবাদ। আচ্ছা, আমার যেহেতু আজকে চলে যাইতে হবে, আমি এখানে আর দেরি না করি। আর আমি সিদ্ধান্ত নিছি যে এবার চাকরিতে জয়েন দেওয়ার পরে প্রথম মাসে ছুটি পেলেই আমি বাসায় এসে তোমাকে বিয়ে করব।
আচ্ছা, এখন এখানে আর দেরি না করে আমার আজকে চলে যাইতে হবে, আমি এখন যাই। হ্যাঁ, তুমি নিজের খেয়াল রেখো।
এখনই চলে যাবা?
হ্যাঁ, এখনই যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও, আর গিয়ে আমাকে ফোন দিও।
আচ্ছা আচ্ছা, তুমিও সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো।
মেশিনটা এত জ্বালাইলে কাম করব কি করে বুঝিনি তো। হিলাল ভাই কোন যেন চলে আসে, শালি সুতা ছিঁড়ে যায়, খালি সুতা ছিঁড়ে যায়।
কি হইলে খালি শুতেই ছিঁড়ে যাচ্ছে, আমার কামের কি হইলে? আর শোনো, এদের শাড়ি ঘুরে যে মুড়ি মারবির কইছিলাম সে তার কি হইলে?
ভাই মুড়ি মারা হয়ে গেছে, এই নেন এই এক ব্যাগ, হ্যাঁ, আর এই যে এইগুলি
আর শোনো, ওই দোকানে লোক আসি দাঁড়া থাকতেছে, মুড়ি মারা হলে তাড়াতাড়ি দিয়ে দেবো।
হয়েই তো গেছে। ভাই এত জানেন না তো, খালি আসলে খ্যাস খ্যাস করেন। এলেন মুড়ি মারা হয়ে গেছে, লিজা।
শোনো, আমি কি সাদেই খ্যাস খ্যাস করি? এটা আমারই তো প্রতিদিন আসা লাগে, তুমি তো পারো না।
ভাই আপনি রাগ করেন না, এই কাপড় চোপড়গুলি হইলে আপনি এসে নিয়ে যান 1 ঘন্টা পরে, না হয় আমি যাই দিয়ে আসবো নে।
এ তোমার তো পা ভাঙা। শোনো, এই কাজগুলো ঠিক করে করো, আমার দোকানে কাস্টমার বসে রয়েছে, বুঝিসাও?
করতেছি ভাই, কাস্টমার একটু 1 ঘন্টা আপনি বসা রাখেন, আমি 1 ঘন্টার মধ্যে এগুলি সাইরে আপনার কাছে পাঠা দেবো নে।
থাক, তোমার এই মুরগির মতন খুঁড়াতে খুঁড়াতে আমার হনে যাওয়া লাগবে না নে, আমি কারো পাটা দিয়ে নিয়ে যাবো না, যত সব। আর শোনো, এই তোমার যে ভাই লেখাপড়া শিখিয়ে বড় চাকরি পাওয়াইলে তাতে তোমার কি লাভ হইলে? করেই তো খাওয়া লাগতেছে কাম।
এডি কি কন, আমার ভাই চাকরি পাইছে দিয়ে কি আমি কাম বাদ দিয়ে দেব? ভাই আমার ভাইয়ের বেতনের টাকা যদি আমি বসে বসে খাই ফুরাই ফেলা দেই, আমার ভাই উন্নতি করবে কি দিয়ে কোন তো দেহি। আমি তো এখনো কর্ম করতে পারি, হাত ছেঁড়া থাকতে কোনো সময় বসে থাকা লাগে না, তার জন্যে ভাই আমি কামগুলি করি।
সেদিনই কইছিলাম আমার কথা শোনো, আরেকটা মেশিন কিনে দাও, ওই ভাইও একসাথে কাম করুক, পরে টাকা ইনকাম করতে পারবি, সে একসাথে ভালোভাবে থাকতে পারতে। এখন ভাইটাও গেল, আর তুমিও কাম করে খাও, যত সব। আমার কথা শুনলে এসব হইতে না।
গ্যাসটা ময়লা পড়েছে কত, একদিন রাঁধিতে দুই দিন খোঁজ থাকে না, একার জন্যে কি আর রাঁধতে মন চায়?
আপা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কি করছিলেন?
এই যে গ্যাসের চুলাটা একটু মুছতেছিলাম, 2-3 দিন পর পর রাঁধি, গ্যাসের চুলায় ময়লা পড়ি থাকে, এই জন্য একটু মুছে পরিষ্কার করতেছিলাম। তে তুমি?
আপা অনেকদিন আপনাকে দেখি না, খুব মনে চাচ্ছিল যে আপাকে একটু দেখে আসি, তাই দেখতে আসলাম। তা আপা, রাতুল ভালো আছে? ফোন দেয়?
হ্যাঁ, বুঝতে পারলাম কিসের জন্যে আখি এই বাড়িতে আসলো। আপার খোঁজ তো নিতে আসেনি, আইসে রাতুলের খোঁজ নিতে। কে তোমার সাথে কথা হয় না?
আসলে আপা, ও তো এখন খুব ব্যস্ত থাকে, আমার সাথে বেশি কথাই বলে না, তাই ভাবলাম আপনার থেকে একটু শুনে আসি।
আর আপাকে দেখে আসি। এই যে বেশি দিন আর ওই যে লুকোচুরি লুকোচুরি কিন্তু খেলতে দেব না রে। এইবার রাতুল আসলে কিন্তু দুইজনে। ঠিক আছে। হ্যাঁ, আর এই যে শোনেন, আমার ভাইরা ওই যে ওই জায়গায় থাকে, একা একা থাকে, কি খায় না খায় কত কষ্ট করে, বিয়ে দিয়ে তোমাকে ওইখানে পাঠা দেবো, ঠিক আছে?
তা তো অবশ্যই আপা। আর আমি শুধু একা যাব কেন, আপনাকে সঙ্গে নিয়েই যাব।
আমার সঙ্গে করে নিয়ে মানে? পাগল, আমি যদি তোমার সঙ্গে যাই এই সংসার দেখবি কে? ওই আমাকে এই ন্যাংরা মানুষ নিয়ে যায়, তুমি ন্যাংরা মানুষ করবে নাকি? হ্যাঁ, আমি যাব না, আমি এই জায়গায় থাকবো, তোমরা দুইজন সুখে সংসার করবে।
তাই কি হয় আপা, আপনি তো রাতুলের জন্য অনেক কষ্ট করছেন, আপনার জন্য রাতুল আজকে এই পর্যায়ে গেছে, আর এই সুখের সময় আপনাকে এখানে রেখে আমরা দুইজন থাকবো তা কখনো হয়?
পাগল, আমি কষ্ট করবো না তো কষ্ট করবি কিনা? দেখো আমার কি বাপ মা আছে? আমার বাপ মা নেই, তাহলে রাতুলেক মানুষ করবি কিনা? আজ যদি আমার বাপ মা থাকতো তাহলে তো রাতুলেক আমার বাপ মাই মানুষ করতো, আমার তো কষ্ট করা লাগতো না। তাহলে আমি একটা মাত্র বোন, তাহলে আমি তো মানুষ করবো। এই যে এত ইয়ে বাদ দেন, এবার আসলে কিন্তু দুজনে বিয়ে দিয়ে পাঠাই দেবো। চলেন ঘরে চলেন যাই,
না না আপা, আমি আর বেশিক্ষণ দেরি করব না, বাড়িতে আবার আম্মু খুঁজবে, আমি অন্য সময় আসবো আপা।
কোনো কথা নাই, চলো আসো।
সাবধানে আপা।
ছুটি তো পাইলাম, অনেকদিন আপুর সাথে কথা বলা নেই, আকির সাথেও অনেকদিন কথা বলা নেই। এই ছুটিতে বাসায় গিয়ে আখির সাথে বিয়েটা সেরে ফেলবো। দেখি আপুকে ফোন দিই। হ্যালো আপু। হ্যাঁ আপু, আমি আজকে বাসায় ফিরতেছি। তুমি একটা কাজ করো, তুমি আখির সাথে আমার বিয়ের ব্যবস্থাটা করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শোনো, আমাদের বিয়ে তো অনেকদিন হয়ে গেল, আমি চাচ্ছি তোমাকে শহরে নিয়ে যাব। আমার ওইখানে একা থাকতে অসুবিধা হয়।
কি বলো, তুমি আমাকে শহরে নিয়ে যাবা? এই তুমি কি পাগল হয়ে গেছো? আমাকে শহরে নিয়ে গেলে আপা বাড়িতে একা একা থাকবে না?
আপা বাড়িতে একা একা থাকবে কেন? আপাকেও নিয়ে যাব।
ও আচ্ছা, তা কবে যাবা?
কালকেই রওনা দিই। তুমি একটা কাজ করো, তুমি আপাকে গিয়ে বলো কালকে আমাদের সাথে যাইতে হবে, আমি যাই সেরে টিকিটটা কেটে আসি।
তা নয় বুঝলাম, কিন্তু আপা কি বাড়িঘর ছেড়ে আমাদের সাথে যেতে চাইবে? শোনো, আমি একা বললে হয়তো রাজি হবে না, তুমি আমার সাথে চলো, তুমি একটু আপাকে বোঝাও।
আচ্ছা ঠিক আছে, চলো দুজন গিয়ে।
আসো। আরে আসো। আপা, আপনি এখনো রেডি হন নাই?
আমি রেডি হব কিসের জন্যে?
আপু তোমার না আমাদের সাথে যাওয়ার কথা?
দেখ তোরা দুজন কি পাগল হয়েছিস? এই সংসার বাড়িঘর ফালাই রেখে আমি তোর শহরের সাথে শহরে চলে যাব, এটা কি কোনো কথা হইলে?
আপু তুমি বাসায় একা একা থাকো, তাও তো তুমি হাঁটতে পারো না, তোমাকে এখানে একা রেখে আমরা কেমনে যাই বলো?
দেখ আমার ব্যবস্থা আমিই করবো নে। আরে এত জীবন রয়েছি না, আমার কোনো অসুবিধা হবে না। এই এইসব তোমার বুদ্ধি তাই না? তোমার বুদ্ধি, এই বুদ্ধিগুলো তুমি দিছাও। যাও নিজের সংসারটা নিজে সুন্দর করে গোছায় নাও, আপার চিন্তা করা লাগবি না।
আপা, সংসার তো গোছাতেই হবে, কিন্তু আপনাকে এখানে একা রেখে আমরা কি সংসার করতে পারবো? কখনোই না। চলুন, আপনাকে রেডি করাই দিচ্ছি, আমাদের সাথে যেতে হবে।
আখি ব্যস্ত হয়ে না তো, পাগল আমার মতো ন্যাংরা খোড়া নিয়ে যায় ও সংসার করবি, তাই সংসার হয়? তুমি আমাকে টানবে না নিজের সংসার গোছাবে? আমি করছি কি ভাই শোন, তোরা যা গিয়ে নিজের সংসারটা গোছায় পরিপাটি করিলে তারপরে না হয় আমি যাব নে।
না না আপা, এটা বললে হবে না। হ্যাঁ, আপনি ন্যাংরা খোড়া টানবো না কি করবো? হ্যাঁ, এসব কি বলেন আজে বাজে কথা। আপা, বাসাতে তো কোনো কাজ নাই, শুধু রান্না বান্না। হ্যাঁ, আর আমিও তো একা একা থাকবো, আপনি থাকলে আমারও একটু ভালো লাগবে। আপা চলুন না।
না না দেখো মেলাগুলি অর্ডারের কাজ রয়েছে, কাজগুলিও সারা লাগবে। হ্যাঁ দেখো আমি এদিক গুছাই নেই, তুমি তোমার সংসার গুছালেও তারপরে না হয় আমি যাইয়ে কয়দিন থাকি আসবো। আমার লক্ষ্মী ভাই ভাবি, আমার কথাগুলি শোন তোরা।
কিছু বলো তুমি।
আমি আর কি বলবো, আপু যখন যাইতে চাচ্ছে না, তাহলে আপু এবার আমরা যাই আমাদের হচ্ছে সংসারটা গুছাই নি, তারপরে তোমার কিন্তু পরের বার যাওয়াই লাগবে।
ঠিক আছে যাব। আর একটা কথা, ওই পশ্চিমের বিলে একজন জমি বেচতেছে, ভাই জমিটা একটু রাখার চেষ্টা কর।
আচ্ছা আপু, ওইটা নিয়ে তোমার টেনশন করা লাগবে না, ওইটা আমি কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, বিসমিল্লাহ করে রওনা দে।
ঠিক আছে আপা, আমরা এবার যাচ্ছি, কিন্তু পরের বার এসে কিন্তু আপনাকে না নিয়ে আমি যাব না।
আচ্ছা দেখে শুনি থাইকে, এটা বকাঝকা করিস না কিন্তু, ছোট মানুষ, আগলে রাখবো।
নিজের যত্ন নিয়েন। আরেকটা কথা, ওই একদিন রান্না করে যে 2-3 দিন খাওয়া, এটা যেন আর না হয়। প্রতি ওয়াক্তে রান্না করবেন, গরম গরম খাবেন।
আচ্ছা ঠিক আছে, খালি অর্ডার, যাও বিসমিল্লাহ করে রওনা দাও।
আপু দেখে শুনে থাকো, নিজের খেয়াল রেখো, আর আমি গিয়ে ফোন দেবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আসো।
আসি আপা।
আচ্ছা আল্লাহ হাফেজ। আল্লাহ তুমি আমার ভাইটাকে সুস্থ রাখে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর সৎভাবে যেন চাকরি বাকরি করতে পারে। তুমি ওকে দেখে রেখে আল্লাহ।